দিবেন
এটা পাইকারিতে সেল করা হচ্ছে আশি টাকা করে, মাত্র আশি।
মাত্র। এগুলো কত করে এখন সেল দিচ্ছেন?
এগুলো একশো টাকা করে।
সব যদি নেন এক্ষেত্রে আপনার দুশো চল্লিশ করে রাখা যাবে।
আচ্ছা, আর জাপানি বায়ারের।
হান্ড্রেড পার্সেন্ট এটা জাপানি বাইরে।
এই ভিডিও শুরুতেই যদি দেখি যে পালকি থ্রি, এই হাউজে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এখানে স্টক লটের আপনার এখানে, তো এইখানে যে কালেকশনগুলো আসলে মূলত পাবেন, দেখেন আমরা দেখানোর চেষ্টা করছি jeans pant, gabardine pant, season wise কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কিন্তু আইটেমগুলো আপনারা এই মার্কেটে আসলে পেয়ে যাবেন। এখানে আমরা জিন্স প্যান্ট কালেকশনগুলো এখানে প্রচুর প্রচুর কালেকশন পেয়ে যাবেন। দেন সাইডে যদি আমরা একটু নক করি, দেখেন এই সামনের দিকে আমরা এগিয়ে যাব। আচ্ছা, এই পাশে দেখেন এলিজেন্ট ফ্যাশন, এখানে কিন্তু বাচ্চাদের যে কালেকশনগুলো আছে ফ্রেশ অর্ডার। আসলে এই হাউসটাতে বিশেষ করে কোনো স্টক লটের প্রোডাক্ট পাবেন না। তো পাশাপাশি গার্লসের বা আপনার মেয়েদের যে কালেকশনগুলো আছে এখানে অনেকক্ষণ এখানে পাইয়ে পেয়ে যাবেন। হ্যাঁ, স্টক লট প্লাস ফ্রেশ অর্ডারে। হ্যাঁ, পাশাপাশি দেখেন আমি একটু এই এলিজেন্ট এই ফ্যাশনে যে কালেকশনগুলো পেয়ে যাবেন, বাচ্চাদের total item export fresh order, এই সকল যাবতীয় আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন এই যে সুন্দর সুন্দর কালেকশনগুলো, বাচ্চাদের short pant, long pant, joggers, cargo pant, T shirt, polo T shirt, বিভিন্ন আইটেম কিন্তু আপনারা আসলে পেয়ে যাবেন। দেখেন সুন্দর সুন্দর কালেকশনগুলো আমি একটু দেখানোর চেষ্টা করি। আসলে আমাদের মেইন ফোকাস হলো আসলে এই মার্কেটটাতে স্টক লট, এই মার্কেটটা কী কী আইটেমগুলো পাবেন মূলত, কেমন সে এ টু জেড আমাদের দেখানোর চেষ্টা করে। এছাড়া দুশো টাকায় কিন্তু অরিজিনাল এক্সপোর্ট নন এক্সপোর্ট শার্টগুলো আপনারা পেয়ে যাবেন, সেগুলো দেখানোর চেষ্টা করব। পাশের আরেকটা আমরা দোকান দেখাচ্ছি, দেখেন টিটিসি ক্লাসিক, এই হাউজে বিশেষ করে কিন্তু স্টক লটের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। এটা লিফটে কিন্তু অপোজিটে। যারা আসতে চান আসলে আমি ডিসক্রিপশন বক্সে টোটাল একটা অ্যাড্রেস দিয়ে রাখবো, টুঙ্গি বাজারে সেনা কল্যাণ শপিং কমপ্লেক্সের লিফটের দুইয়ে। আমরা অবশ্যই দু একটা দোকানে প্রোডাক্ট দেখাবো, পাশাপাশি কিন্তু আমরা ফোন নাম্বারটা দিয়ে রাখবো, যারা আসতে চান সরাসরি এই মার্কেটে চলে এসে, যারা সরাসরি গার্মেন্টস থেকে প্রোডাক্ট স্টক লটের প্রোডাক্টগুলো নামিয়ে নিয়ে এসে কিন্তু এখানে হোলসেল এবং রিটেল কিন্তু বেসিক্যালি কিন্তু হোলসেলের কাস্টমাররা বেশি এই মার্কেটে আসে, কেমন। তো আমাদের সঙ্গেই থাকুন। আর সামনে আমরা একটু আরেকটু যদি এগিয়ে যাই, দেখেন এই হাউসগুলো তো আসলে কিন্তু নতুন কিছু দোকান কিন্তু ওপেনিং চলছে এখানে। পাশাপাশি এখানে যারা বক্সারের কালেকশন চান, দেখেন এই হাউসে কিন্তু আসলে বক্সারের কালেকশন প্রচুর পরিমাণ আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, এখানে ব্রাদার্স ফ্যাশন থেকে কিন্তু আসলে আপনারা এখানে শার্টের কালেকশন, জিন্স প্যান্টের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। দুশো তিরিশ টাকা থেকে বাইরের জিন্স প্যান্টের কালেকশন শুরু। সুন্দর সুন্দর ডিজাইন বস লেভেলের বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু এখানে জিন্স প্যান্টগুলো মাত্র দুশো তিনশো তিরিশ টাকায় এগুলো পেয়ে যাবেন। যারা নিতে চান স্ক্রিনে একটা নাম্বার আমরা দিয়ে রাখবো। বাচ্চাদের কালেকশন, পাশাপাশি শার্টের কালেকশন, শার্টের কালেকশন কিন্তু দুশো ষাট টাকা থেকে শুরু। যারা নিতে চান এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন শুধু, কেমন। ব্রাদার্স ফ্যাশনে আমরা এখানে বিভিন্ন কাপড়ে কিন্তু শার্টের কালেকশনগুলো আছে, কেমন? তো আমরা সামনের দিকে আরো এগিয়ে যাব, যেহেতু আমরা মার্কেট ফোকাস আজকের ভিডিওতে, কেমন সামনের দিকে আরো এগিয়ে যাচ্ছে। এখানে কিন্তু অনেক অনেক স্টক লটের কিন্তু পাইকারি মার্কেটগুলো আছে, সবগুলো আছে, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করি, আমাদের সঙ্গেই থাকুন। এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু টোটালি কিন্তু এক্সপোর্ট, গার্মেন্টসের সরাসরি এক্সপোর্টের কালেকশন কিন্তু আমি যে কথা বলছিলাম দেখেন এইগুলো স্টক কিন্তু স্টকের মার্কেট। এখানে দেখেন বস্তা বোর্ডে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট বা গার্মেন্টস থেকে কেউ নামিয়ে নিয়ে আসে, এগুলো কিন্তু কিছু করা আছে এখানে। পাশাপাশি দেখেন এখানে আমরা দেখা যাচ্ছি অলরেডি এইখানে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু T shirt, polo T shirt বা বিভিন্ন সিজন ওয়াইজ কিন্তু বাইরের কিন্তু কালেকশন থাকে। প্রত্যেকটা মাল কিন্তু একদম হিউজ পরিমাণে স্টক কিন্তু আছে। এছাড়া উইন্টার সিজনে কিন্তু বাইরের প্রচুর প্রচুর স্টক থাকে। আমি একটু দেখানোর চেষ্টা করি, এই যে পিটেক্স ফ্যাশন, এই ফ্যাশন হাউসে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি বক্সার পেয়ে যাবেন, গার্মেন্টস আন্ডার গার্মেন্টসের কালেকশন। তো আমরা সামনের দিকে আরো এগিয়ে যাচ্ছি, দেখেন আসলে কি কি কালেকশনগুলো আপনারা পেবেন এই মার্কেটে আসলে। প্রিয় দর্শক, আমরা এম আর কালেকশন এই হাউসে কিন্তু আমরা এর আগে আমরা ভিডিও করছি, যখনই কোনো প্রোডাক্ট আসে আমরা সাধারণত ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো এখন বাইরে স্টক লটে কি কি কালেকশনগুলো আছে আমরা একটু মোশাররফ ভাইয়ের কাছ থেকে আমরা জিজ্ঞাসা করবো, ভাই এই মার্কেটে আসলে কি কি পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে। মোশাররফ ভাই, আসলে একটু আমাদের দর্শকদের শেয়ার করবেন আসলে এই মার্কেটে কি কি কালেকশনগুলো ব্যবসার বাইরে আসলে পাবে?
জি ভাই। হ্যাঁ, ব্যবসায়ীরা আসলে এখানে প্যান্ট পাবে, এক্সপোর্ট প্যান্ট পাবে, তারপর ফ্রেশ অর্ডার প্যান্ট পাবে, তারপর T shirt, boxer, boys item, অনেকগুলো আইটেম পাওয়া যাবে এখানে আসলে।
আচ্ছা, আইটেমগুলো পাওয়া যাবে, মানে যেগুলো আইটেমগুলো আছে প্রত্যেকটি এক্সপোর্টের।
জি, প্রতিটি এক্সপোর্ট আছে।
আচ্ছা, আপনার কাছে তো এখানে মানে সিজন ওয়াইজ ভালো ভালো গার্মেন্টস এর এক্সপোর্টের কালেকশন আপনারা পান, তাই না?
হ্যাঁ, সিজনাল এক্সপোর্ট গার্মেন্টসগুলো এখন সিজনে আছে, যে জার্সি টি শার্টগুলো আছে, জার্সি কালারফুল টি শার্টগুলো আছে এখন, এগুলো অরিজিনাল এক্সপোর্ট, অরিজিনাল প্রোডাক্ট, সুন্দর সুন্দর কালারগুলো আছে, গার্মেন্টস থেকে নিয়ে আসে এগুলো।
জার্সি টি শার্ট গুলো না, এগুলো কি অরিজিনাল এক্সপোর্ট? আচ্ছা, এগুলোকে সব আপনারা গার্মেন্টস থেকে নামিয়ে নিয়ে আসেন না? আচ্ছা, এগুলো পাইকারিতে কত সেল দিচ্ছেন একটু আমাদের একটু ধারণা দিবেন
এগুলো অর্ডার করলে এটা পাইকারিতে সেল করা হচ্ছে আশি টাকা করে, মাত্র আশি টাকা।
মাত্র? আচ্ছা আচ্ছা, সেই সুন্দর।
খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর ডিজাইন,
আসলে মানে ব্যবসায় বাইরে আসলে এখানে তো বেশি বেশি এগুলো প্রোডাক্টগুলো নিতে পারবে না?
ম্যাক্সিমাম প্রোডাক্ট পাওয়া যাবে এখানে, সমস্যা নেই।
আচ্ছা,
এছাড়াও স্যার কিউসি কালেকশন বক্সারগুলো আছে, খুব সুন্দর সুন্দর বক্সার, এগুলো বক্সার কিউসি কালেকশন বক্সারগুলো আছে।
বক্সার গুলো, আচ্ছা এগুলো বক্সার না? আচ্ছা, এগুলো আপনার কাছে সারা বছরে তো থাকে ভাই, এগুলো কত করে রাখতেছেন পাইকারিতে?
এবার এভারেজ বক্সার আছে, সারা বছর থাকে বক্সারগুলো। এই বক্সারটা আছে আপনার সত্তর টাকা করে, আর এছাড়া আছে চল্লিশ টাকা করে আছে এই বক্সারটা।
সত্তর টাকা। ও আচ্ছা, বাংলাগুলো চল্লিশ টাকা দামেরও আছে।
এভারেজ, এটা মিক্স লেভেল, এটা মিক্স লেভেলে আছে, চল্লিশ টাকা আছে, আবার পঁয়ত্রিশ টাকা করে আছে, বত্রিশ টাকাও আছে।
ও মিক্স লেভেল, আচ্ছা পঁয়ত্রিশ টাকা, বত্রিশ টাকাও আছে,
এই যে এখানে আছে একটা পঁয়ত্রিশ টাকা করে এই এই বক্সারটা পঁয়ত্রিশ টাকার বক্সার, আবার বত্রিশ টাকার বক্সারও আছে, যেটা বাটন বক্সার, যেটা প্যান্ট সিস্টেম, এই যে প্যান্ট সিস্টেম বাটন বক্সারটা, এটা বত্রিশ টাকা করে, বত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা না? আচ্ছা, বত্রিশ টাকার বক্স। আচ্ছা এখানে, আচ্ছা দেখেন এই যে এগুলো বত্রিশ টাকা মাত্র।
এছাড়া আমাদের জার্সি টি শার্টগুলো আছে, এগুলো জার্সি টি শার্টগুলো আছে অ্যাভেলেবল, বয়েজ প্যান্টগুলো আছে, গার্লস গার্লস প্যান্টগুলো, গার্লস এই এক্সপোর্ট গার্লস ডেনিমগুলো আছে,
জার্সি টি শার্ট গুলো আছে এগুলো না? আচ্ছা আচ্ছা একটু আমরা দেখি, দেখেন এই যে। আচ্ছা, এগুলো কত করে এখন সেল দিচ্ছেন?
এগুলো একশো টাকা করে দিচ্ছে, মাত্র একশো টাকা করে দিচ্ছে।
মাত্র একশো টাকা। আচ্ছা ভাই, আপনার নাম্বার যদি একটু বলতেন, আমরা একটু ডিসক্রিপশনে দিতাম হোয়াটসঅ্যাপ নাম্বারটা।
নাম্বারটা zero one six zero triple one seven two one two, যোগাযোগ করলে পাবে।
One three, এই নাম্বার যোগাযোগ করলে এখানে আসতে পারবে। আচ্ছা, কেউ যদি বক্সার নিতে চান বা টি শার্ট নিয়ে যান বা স্টক লটের যে কোনো আইটেম সম্পর্কে আপনারা কেউ ধারণা।
আমার নাম্বারে যে ফোন করলে যা আছে ইনফরমেশন দেবো বা পিকচার দিয়ে শেয়ার করবো।
আচ্ছা ওকে, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই, আপনার কাস্টমারদেরকেও ধন্যবাদ।
এম আর কালেকশনের পাশাপাশি কিন্তু আর একটা হাউস আছে এস অ্যান্ড জে, এই ফ্যাশন আমরা কিন্তু রেগুলার ভিডিও দিয়ে থাকি। যারা গ্যাবার্ডিং প্যান্ট, জিন্স প্যান্ট, আমি একটু দেখানোর চেষ্টা করি এস অ্যান্ড জে, দেখেন হ্যাঁ, গ্যাবার্ডিং প্যান্ট, জিন্স প্যান্ট, এই কালেকশনগুলো চাচ্ছেন একদম সরাসরি যারা কারখানা থেকে বানিয়ে নিয়ে আসে, যদি কেউ চান ডিসক্রিপশন বক্সে আমরা একটা নাম্বার দিয়ে রাখছি বা এই নাম্বারে আপনারা যদি কেউ যোগাযোগ করেন অবশ্যই কিন্তু আপনারা আসতে পারবেন এই হাউজে। হ্যাঁ, আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, প্রাইস সম্পর্কে সব ধারণা দেওয়া আছে এ টু জেড। যারা আসতে চান অবশ্যই সরাসরি চলে আসতে পারবেন এই হাউজে। গ্যাবার্ডিং জিন্স প্যান্ট যদি কেউ নিতে চান তারা। হ্যাঁ, আচ্ছা, সামনের দিকে আমরা এগিয়ে যাব। আসলে বেলা কমার সাথে সাথে কিন্তু আমরা মার্কেটে চলে আসলাম, অনেকে দোকানটা ক্লোজ করে চলে যাচ্ছে। অনেকে চান আসলে এখানে লেডিস কালেকশন, তারা কিন্তু আসলে এই হাউজে আসতে পারেন। লেডিস কালেকশন কিন্তু অরিজিনাল গার্মেন্টসের এগুলো পেয়ে যাবেন, T shirt, polo T shirt, বাচ্চা কিডস আইটেম, হ্যাঁ আন্ডার গার্মেন্টস, যে কালেকশনটা আসলে চাচ্ছেন আপনারা মূলত প্রত্যেকটা কালেকশন কিন্তু এখানে এসে আপনারা দেখে দেখে নিতে পারবেন। আচ্ছা, আমরা আরও একটু এগিয়ে যাচ্ছি। আসলে গোপন একটা মার্কেটও, আসলে আপনারা অনেকেই কিন্তু এই মার্কেটের তথ্যটা আপনারা জানেন না। হ্যাঁ, তো আমরা একটু দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, প্রত্যেকটা দোকানে তো ক্লোজিং এর টাইম। হ্যাঁ, পাশাপাশি আমরা আর একটা দোকানে চলে আসলাম, আসলে আর কে এস বাইং হাউস। আমরা কিন্তু এর আগে অনেক ভিডিও দিয়েছিলাম, তো বাইরের কাছে একটা দুর্দান্ত কিছু কালেকশন কিন্তু থাকে সারা বছর কোনো না কিছু। সোহাগ ভাই, আসসালামু আলাইকুম। সোহাগ ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সোহাগ ভাই, আপনার কাছে তো বিভিন্ন সময় কিন্তু স্টক লটের শার্টের কালেকশন আছে ভাই।
হুম,
আচ্ছা, এখন প্রায় কোয়ান্টিটি দেখে শেষের দিকে ভাই, অনেকে ফুটপাতে সেল দিতে চায় কম প্রাইসে ভালো মানে প্রোডাক্টগুলো, প্রোডাক্টগুলো কিন্তু একদম অথেন্টিক, ঠিক না?
হ্যাঁ, এখন অবশ্যই
আচ্ছা, এইগুলো দেখেন ভাই, এগুলো কত টাকা করে সেল দিচ্ছেন ভাই?
এগুলা বিক্রি করতেছি দুশো ষাট টাকা করে, এখন মাল শেষ তো কেউ নিলে দুশো চল্লিশ টাকা করে দেওয়া যাবে।
দুইশো চল্লিশ টাকা। কি কাপড় এটা ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার নিট কাপড়ের শার্ট।
নিট কাপড়ের না?
হ্যাঁ, ভিতরের সাইডটা দেখেন,
ও আচ্ছা, ইনসাইট। আচ্ছা দেখেন এইগুলো পাশে এরা এগুলো কত রাখতেছেন?
এগুলা কটন কাপড়, এগুলো কটন কাপড়, এগুলো হচ্ছে সেম প্রাইস দেওয়া যাবে।
Same price.
হ্যাঁ, এগুলো আছে আবার এগুলো এক্সপোর্টের আছে।
আচ্ছা, এক্সপোর্টের।
আবার ধরেন যে যে এখানে আরো বেস্ট কোয়ালিটির শার্ট আছে।
আচ্ছা, আমরা একটু দেখাই ভাই। আসলে কালেকশন যেহেতু শেষের দিকে, হ্যাঁ, যদি কেউ ফুটপাতে ব্যবসা করার জন্য যদি আসে দেখেন এই যে ভাই, এগুলো কত রাখতেছেন? এগুলো
এগুলো বিক্রি করছে তিনশো, এখন নিতে পারবেন দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
হ্যাঁ, এগুলো অনেক ভালো কোয়ালিটির শার্ট, তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে।
আচ্ছা, ভালো কোয়ালিটি। ও আচ্ছা,
এই যে এভাবে থাকবে, স্মার্ট পলি করা থাকবে, তিনটা করে থাকবে।
স্মার্ট পলি এগুলো না, তিনটা করে থাকবে।
হ্যাঁ, এম এল এক্সেল তিনটা করে থাকবে।
আচ্ছা, একটা পলিতে তিনটা।
হ্যাঁ,
ভাই এর চাইতে কম দামের কোনগুলো আছে ভাই?
এর চেয়ে একটু কম দামি আছে, এই যে এগুলা কম দামি আছে একটু, এগুলো দুশো চল্লিশ টাকা করে পড়বে।
আচ্ছা, দুইশো চল্লিশ টাকা
এগুলো দুশো চল্লিশ আবার সলিড কাপড়ের ভিতরে, এগুলো একদম সলিড কাপড়ের ভিতরে,
সলিড কাপড়ে। আচ্ছা, অক্সফোর্ডে এগুলো দুশো চল্লিশ টাকা না?
এগুলো দুশো চল্লিশ করে পড়বে। হ্যাঁ, দুশো চল্লিশ করে পড়বে এগুলো।
আচ্ছা, এগুলো তো রং কষ উঠবে না।
না, অবশ্যই রং করবেন না, একদম ওয়াশ করা।
আচ্ছা, সেই সুন্দর। এগুলো তো আপনার যারা পাইকারিতে ভালো শোরুমে, এগুলো তো এমনিতে পাইকারিতে তিনশো টাকা করে এগুলো বিক্রি করে,
হ্যাঁ, এগুলা আমরা নর্মাল টাইমে আমরা দুশো আশি তিনশো করে বিক্রি করি, কিন্তু এখন মাল শেষ, ওভার প্রাইসে দিয়ে দেবো দুশো চল্লিশ টাকা করে।
বিক্রি করে দুশো চল্লিশ টাকা করে। আচ্ছা
এছাড়া আপনার কটন বডির ভিতরে এগুলো দেখতে পারবেন,
আচ্ছা,
চল্লিশ টাকা কিন্তু একদম কটন বডির এগুলো।
দুইশো চল্লিশ টাকা কিন্তু। আচ্ছা, সেই সুন্দর কিন্তু। ভাই টোটাল মিলে কত পিস কোয়ান্টিটি আছে একটু বলে দেন।
এখন কোয়ান্টিটি আছে পাঁচশো পিসের একটা কোয়ান্টিটি আছে, টোটাল নিলে আপনি সব যদি নেন এক্ষেত্রে আপনার দুশো চল্লিশ করে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, মানে যে কারণ প্রত্যেকটা কালেকশন নিয়ে নিলে ভাই, আসলে আপনি তো সিজন ওয়াইজ স্টক লট নিয়ে ব্যবসা করেন, এখন তো আপনার শেষের দিকে, এরপরে কি কালেকশন আসার সম্ভাবনা আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার তিনটা করে সাইজ পাবেন। এরপরে আপনার পেডিং জ্যাকেট আসবে।
জ্যাকেট আসবে, উইন্টার শুরু না হতে হতে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে আসবে।
আচ্ছা, তখন আমরা ভিডিও দিব নাকি?
হ্যাঁ অবশ্যই,
ভিডিওতে অবশ্যই থাকবে, যারা দেখতে চান উইন্টার কালেকশন আগাম নিতে চান অবশ্যই কিন্তু ভাই স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন নাম্বার যোগাযোগ করলে হবে ভাই, নাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ অবশ্যই, হোয়াটসঅ্যাপ না আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
যারা শার্টগুলো নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু নেবে। বিগ কোয়ান্টিটি চাইলে সব টোটাল যদি নিতে চান ভাইয়ের সাথে কিন্তু দুশো চল্লিশ টাকা করে রাখবে প্রত্যেকটা এখানে শার্টের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে ফুটপাতে ব্যবসা করছেন তারা কিন্তু এই অফারটা নিতে পারেন। সোহাগ ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, পাশাপাশি আমরা আর একটা কালেকশন এখানে কালেকশন দেখানোর চেষ্টা করবো।
বাই করে
যারা সরাসরি এক্সপোর্টের jeans pant, gabardine pant, original pant চান তারা কিন্তু আসলে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন ভাই। যে প্যান্টগুলো দেখছি শুধু কি প্যান্ট?
হ্যাঁ প্যান্ট আইটেম স্টক লটের সব অরিজিনাল এক্সপোর্ট, কোনো লোকাল নাই।
এগুলো স্টক লটের প্যান্ট, অরিজিনাল গার্মেন্টসের এক্সপোর্ট না এক্সপোর্ট কোয়ালিটি?
হ্যাঁ হ্যাঁ না না এক্সপোর্ট, আমার ঘরে কোনো লোকাল বলতে কিছু নাই।
এক্স লোকাল বলতে কিছু নাই।
না।
আচ্ছা, এটা কি শর্ট প্যান্ট ভাই?
হ্যাঁ শর্ট প্যান্ট।
এখন কালার কতটা আছে?
এই আইটেমের আছে তিনটা কালার।
তিনটা কালার।
হ্যাঁ এটা টু কোয়ার্টার,
আচ্ছা, টু কোয়ার্টার। আচ্ছা, এগুলো পাইকারিতে কত সেল দিচ্ছেন এখন?
এই দুশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ আর একটা শর্ট প্যান্ট আছে টিপুসির বাইরে,
আচ্ছা আচ্ছা ভাই, এরপরে কি দেখবো ভাই?
র্যাংলারের baggy pant,
baggy pant. আচ্ছা, এটা কি এক্সপোর্টের?
hundred percent
Hundred percent export, সেই সুন্দর, কিছু করা কোনো সমস্যা নেই।
সব কিউসি কালেকশন। হ্যাঁ সব, না কোনো সমস্যা নেই।
এটা ব্যাক সাইড দেখি ভাই। এখন কোয়ান্টিটি কত আছে ভাই?
এখন আছে এটা আছে একশো তিরিশ পিস।
একশো তিরিশ পিস আছে।
হ্যাঁ
আচ্ছা, ওই ব্যাক সাইড এগুলো পলি করা সব
এটা হলো ই সিঙ্গেল পলি না, এমনি এমনি সব কিউসি কালেকশন।
কিউসি কালেকশন। এগুলো পাইকারিতে কত কত রাখবেন?
হ্যাঁ এ ব্লিস্টার করা, এগুলো চারশো তিরিশ।
চারশো তিরিশ।
হ্যাঁ
আচ্ছা, এগুলো তো আপনার সবসময় থাকে, মাঝে মাঝে আসে এগুলো
না না এক্সপোর্ট আইটেম থাকে, এটা আমার কোনো নির্ধারিত কোনো আইটেম হয় না, কিন্তু প্যান্ট আইটেমটাই আমার ইয়ে।
আইটেম না? না যখন আপনি থাকবে না।
হ্যাঁ
আচ্ছা, আর কি কি কালেকশন আপনার কাছে আছে?
আর আছে হলো কার্গো প্যান্ট এসি ওয়াশের।
আচ্ছা দেখি একটু আমরা কার্গো প্যান্ট।
ও সেই সুন্দর কিন্তু।
এসি টু আর,
আচ্ছা স্টিচ সেই সুন্দর কাপড় কিন্তু।
এটা হলো রাবার স্টিচ, এটা হলো তিনশো নব্বই,
এগুলো এগুলো পাইকারিতে কত রাখছেন? তিনশো নব্বই টাকা এক্সপোর্টে, আর জাপানি বায়ারের।
হান্ড্রেড পার্সেন্ট। এটা জাপানি বাইরে। হ্যাঁ,
আচ্ছা ওকে, সেই সুন্দর। ভাই যদি কেউ এই প্রোডাক্টগুলো নিতে চায় আপনার ফোন নাম্বার একটু বলে দেবেন, কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে।
ফোন নাম্বার হলো zero one nine double five three six eight nine one six. আর যোগাযোগ আর শোরুমে এসেও নিতে পারবো, আর কন্ডিশনের মাধ্যমে আমাদের টঙ্গী সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্স, তৃতীয় ফ্লোর, একশো তিন নম্বর শপ।
আচ্ছা আপনার শোরুমের ঠিকানাটা একটু বলে দেন। একশো তিন নম্বর শপ। আর আপনার ফোন দিলেই তো আপনাকে মানে নিয়ে আসবেন যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আসলেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফর্মার।
আপনি দর্শক আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যদি কেউ প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিয়ে আপনি এখানে আসতে পারেন, প্লাস পাশাপাশি কন্ডিশন কুরিয়াতে নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করে করতে পারেন। কেমন ভাই, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।